Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today fourteen days of sixty days channel. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, সারাদিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সো ভিডিওটা দেখতে থাকো। তো ইংলিশের কোন কোন চ্যাপ্টার আমি পড়ি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো, তো ইংলিশ থেকে দেখো কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। ফার্স্টে আছে appropriate preposition, phrasal verbs and group verbs, common idioms, one word substitution, synonyms and antonyms, homonyms, common errors, rearrangement of sentence, right words of expression, non-finite verb, prefix and suffix, narration voice R transformation of sentence. Total চোদ্দোখানা chapter কিন্তু আমাদের ইংলিশে কমপ্লিট করতে হবে। ওকে, তো তোমাদের কত দূর কী এগিয়েছে ইংলিশে আমাকে কমেন্টে জানিও। তো আমি ইংলিশে কোন বুকস ফলো করি তোমাদের যদি মনে হয় যে দরকার আছে জানা, আমাকে জানিও, আমি কমেন্টে জানিয়ে দেবো। আর একটা কথা, আগের দিন পলিটিক্যাল সায়েন্সের যে নোটটা দেখিয়েছিলাম তোমাদের, পুরো আমার কমপ্লিট পলিটিক্যাল সায়েন্সের নোট, ওখান থেকে কিন্তু এই ডাব্লিউবিসিএসের যে এক্সামটা হয়ে গেল কদিন আগে, তো সেখান থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু কমন এসছে, পুরো কিন্তু রেডি নোট। তো ডাব্লিউবিসিএসে যদি ফিফটি পার্সেন্ট কমন আসে তাহলে ডাব্লিউপিতে বুঝতে পারছো ডাব্লিউপি পিএসসিতে কী আসতে পারে। তোমাদের একবার তাও দেখিনি কোন নোটটার কথা বলছি আমি, তোমাদের আগেও ভিডিওতে আমি দেখিয়েছি, দেখে নেবে আগের ভিডিওটা, তো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, ওয়েট করো। এই যে এই নোটটা, এই নোটটা থেকে আমাদের ডাব্লিউবিসিএসের ফিফটি পার্সেন্ট মতো কমন এসছে, তো বুঝতেই পারছো। সেন্টারে যে লেভেলে পড়ানো হয় পুরো ডাব্লিউবিসিএসের মতো ক্যান্ডিডেট যাতে ক্র্যাক করতে পারে ডাব্লিউবিসিএস এক্সাম, তো সেই লেভেলে কিন্তু আমাদের ওখানে পড়ানো হয়, অনলি ডাব্লিউপি না। তো আমার কাছে ফুল পিডিএফ এরকম সব কিছুই আছে, তোমাদের যদি হেল্প লাগে আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তো আমি আজকে ইংলিশের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে বা কোন বুকস ফলো করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিলাম আজকে কোন কোন চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। আর বুকস যদি দরকার হয় আমি আগের ভিডিওতে আমার বুকস লিস্টের টোটাল ভিডিও দেওয়া রয়েছে। আবার তোমরা নতুন কেউ যদি জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। তো এই তো, তো ভিডিওটা দেখতে থাকো, আমি আগে আবার কী করছি। ওকে,
সো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, ফ্যামিলির সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি হেল্পফুল হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কতটা হেল্প হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও তোমাদের সাথে আমি আরও অনেক আনবো। তো এখন টাটা।